ఊ అంటావా అమ్మావా, ఊ అంటావా అమ్మావా.
নাগাকে বিয়ে করে নিজে ঠকেছেন, এবার কার সংসার ভাঙতে চলেছেন সামান্থা রুথ প্রভু, এমনই নিউজ ভাইরাল হয়েছে। কার সংসার ভাঙছেন এবার এই দক্ষিণী তারকা? দক্ষিণের কয়েক তারকার ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা একেবারেই কম নয়। অভিনেতা নাগা চৈতন্যর বিরুদ্ধে অভিযোগ ওঠে, অভিনেত্রী সামান্থা রুথ প্রভুকে নাকি ঠকিয়েছেন তিনি। তৃতীয় ব্যক্তি হিসেবে কাঠগড়ায় বসানো হয়েছিল সবিতা ধুলিপালাকেও, যার কারণেই নাকি সংসার ভেঙেছিল সামান্থা এবং নাগার। এখন সামান্থার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তৃতীয় ব্যক্তি হয়ে অন্য সংসার ভেঙেছেন এই জনপ্রিয় অভিনেত্রী নাকি, এমনই মন্তব্য ঘুরে বেড়াচ্ছে। শোনা যাচ্ছে বর্তমানে সামান্থা রুথ প্রভুর সঙ্গে প্রেম করছেন রাজ ও ডিকে জুটি খ্যাত চলচ্চিত্র নির্মাতা রাজ নিদিমোরু। জল্পনার শুরু তাদের মিশিগান সফর দিয়ে। সম্প্রতি সেখান থেকে নিজেদের একান্ত কিছু মুহূর্ত ভাগ করে নিয়েছেন সামান্থা এবং রাজ দুজনেই। সেখানে অভিনেত্রীকে দেখা যায় বেশ স্বাভাবিকভাবেই। এমন অবস্থায় এক ইঙ্গিতপূর্ণ পোস্ট দেন রাজের প্রাক্তন শ্যামলী দে। ইনস্টাগ্রামে একটি নোট শেয়ার করে তিনি লিখেছেন, ওখানে ছিলাম, এগুলো আমিও করেছি। আর সে থেকেই নেটিজনরা ধরে নিয়েছেন হয়তোবা রাজ এবং শ্যামলীর সংসার ভাঙনের পেছনে থাকতে পারে জনপ্রিয় দক্ষিণী অভিনেত্রী সামান্থা রুথ প্রভুর উপস্থিতি, যে কারণে প্রতিক্রিয়া হিসেবে এটি লিখেছেন রাজের প্রাক্তন সেই শ্যামলী। রাজ নিদিমোরু এবং সামান্থা রুথ প্রভু মূলত মিশিগানে ছিলেন একটি ইভেন্টে অংশ নিতে। ছবিতে দেখা যায় রাজ নিদিমোরু সামান্থাকে জড়িয়ে ধরেছেন যখন তারা পাশাপাশি হেঁটে যাচ্ছিলেন। ছবির ক্যাপশনে লেখা ছিল Detroit heart and evil eye emoji সঙ্গে। প্রসঙ্গত, রাজ বর্তমানে সিঙ্গেল জীবনযাপন করছে, অন্যদিকে সামান্থা রুথ প্রভুও সিঙ্গেলই রয়েছে। তবে দু হাজার পনেরো সালে লেখিকা শ্যামলী দেকে বিয়ে করেছিলেন রাজ এবং তাদের সংসারে একটি কন্যা সন্তানও রয়েছে। দু হাজার বাইশ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। অন্যদিকে নাগা চৈতন্যর সংসারে বিচ্ছেদ হয়েছিল সামান্থার সাথে দু হাজার একুশ সালে। তখন থেকেই আলাদা জীবনযাপন করছেন Samantha. Saikat Ahmed Noor, celebrity lifeline.